কিন্তু ওরা নিজেরা কেন ফালাইছে আমরা জানি না, হয়তো চুরি একটু বেশি করছিল, নয় কি ফোলাফানে ফালাইতে কইছিল? আচ্ছা, যারা আওয়ামী লীগ করে এই দেশের লোক না, তো দেশ ছাইড়া যাবে কেন? আমরা তো বলি না চলে যা, তারা আমাদেরকে দেশে থাকতে দেয় নাই, আমাদেরকে অযথা জেলে ঢুকাইছে, ফাঁসিতে ঝুলাইছে, ঠিক কিনা? এটা ছিল জালেমের জুলুম, আমরা জালেম হতে চাই না। আর তারা দেশে থাকুক, দেশে ফিরে আসুক। প্রধানমন্ত্রী দেশে যদি ফিরে আসে, সাবেক প্রধানমন্ত্রী, আমরা তো বলবো মোস্ট welcome, আসেন। যদি আপনি চুরি করেন, ডাকাতি করেন, তাহলে দেশের আইনে বিচার হবে, ঠিক কি না? অন্য অন্য যারা পালাইছে তাদের সবার ব্যাপারে আমাদের একই কথা, আসেন দেশে। ইন্টারপোল দিয়া, পুলিশ দিয়া ধইরা আনতে হবে কেন? নিজের দেশে নিজে ফিরে আসেন, বিচারের মুখোমুখি হন। রাজনৈতিক নেতারা জেলে যাওয়া এটা কোনো লজ্জার ব্যাপার না, তবে চুরি করাটা লজ্জা। তো চুরি যদি করে থাকেন, মাইর খান, বিচার হোক। আচ্ছা, আমি যা বলছিলাম, বিএনপি ক্ষমতা আসলে আসুক, 20 বছর পর আওয়ামী লীগ কামব্যাক করবে, আসুক, জাতীয় পার্টি হতে পারে আবার ক্ষমতায় আসে, আসুক। আর আমরা যারা ইসলামী দল আছি, আমরা তো আসতে চাই শুধুমাত্র একটা কারণে, সেটা হলো আল্লাহর কোরআনকে ক্ষমতা নেয়া, ঠিক কি না? পার্সোনালি আমাদের কোনো লোভ নাই, কোনো আলেম ব্যক্তিগত স্বার্থে ক্ষমতার কথা বলে না। যেই তিন দলের কথা বলে ফেললাম, তাদের কাছে একটাই দাবি থাকবে, ক্ষমতায় যেই আসুক আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাইতে হবে। যদি কোরআন দিয়ে না চালাও, আমরা তোমাদেরকে ক্ষমতায় দেখতে চাই না। কোরআনওয়ালারা কোরআন বিমুখ কাউকে ক্ষমতায় দেখতে চায় না।
তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো সংসদে চালো, বিপ্লব বিপ্লব।
আমার প্রিয় ভাইয়েরা, কোরআন যদি ক্ষমতায় আসে কি লাভ? লাভ তো আমরা দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে পৃথিবীতে এসেছিলেন, সে যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া, অন্ধকার যুগ, চরম বর্বরতার যুগ। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের রাজ কায়েম করলেন, কোরআন যখন ক্ষমতায় এসে গেল, তখন ওই যুগের নাম হয়ে গেল খায়রুল কুরুন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যুগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন দিয়ে দেশ চালালেন, কোরআনের আইনে চোর ধরে হাত কাটা শুরু, চুরি বন্ধ, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হলো, তখন দারিদ্রতা পালিয়ে গেল।
জেনা করলে 100 বেত লাগানো শুরু, বিবাহিত জেনা করেছে পাথর মারা শুরু, তখন জেনা দর্শন বন্ধ। মদ পান করলে রাসূল কয় 80 বেত লাগাইয়া দাও, তখন মদ পান বন্ধ। কোরআন যখন আসলো সকল অন্যায় পালিয়ে গেল। মাদকের বিরুদ্ধে আমাদের পুলিশ কত কষ্ট করলো। আপনারা দেখেন র্যাবের লোকেরা মদ ধরতে যায়, মাদক সেবীকে ধরতে যায়, কিন্তু দেশের মদ বন্ধ হয় না। যদি কোরআনের আইনটা চালু হয়ে যায়, 80 বেত লাগাইতে শুরু করো, এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, নেতার ছেলে, কাউকে ছাড়া হবে না। 6 মাস যদি আইন চলে, 6 মাস পরে মাদক সেবী পাওয়া যাবে না। প্রিয় ভাইরা, আল্লাহ এবার সুযোগ করে দিয়েছে অগাস্ট বিপ্লবের মাধ্যমে, যারা কোরআনের আইনের বিরুদ্ধে কথা বেশি বলতো, আলেম ওলামাদেরকে ডমিনেট করত, মাহফিলে আসলে হক কথা বললে মাইক কেড়ে নিত, মাহফিল চলাকালে পুলিশ পাঠাইয়া দিত, আলেমদেরকে লাঞ্ছিত করত, জেলে দিত। আল্লাহ ওই জালেমদেরকে দেশ ছাড়া করে দিয়েছে। এখন কোরআনের পক্ষের লোকেরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এবার সুযোগ কাজে লাগাও, ধাক্কা দিলে হয়তো এবারই কোরআন ঢুকে যাবে সংসদে। এই জন্য কোরআনের পক্ষে কথা বলা দরকার আছে না নাই? ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কারের কমিটি করেছে। ওই সংবিধান সংস্কার কমিটিতে সেখানে কথা উঠেছে সংবিধান নতুন করে লিখো। কেউ কেউ বলেছেন যে না, সংবিধান সংস্কার করো। আমরা বলতে চাই ডক্টর কামালের লেখা সংবিধান তো 18 বার পরিবর্তন করছেন, করে নাই? এতে করে কোনো লাভ হয়েছে? যে লাউ সেও কদু। সুতরাং এটা সংস্কার কইরা লাভ নাই, বরং এটাকে সরাইয়া আল্লাহর কোরআনকে ঢুকাইয়া দাও। এবার যদি আমরা নামতে পারি, হতে পারে এবারই হয়ে যাবে। আমরা সবাই মিলে নামতে চাই, আপনারা নামতে রাজি আছেন না নাই? আলেমরা কাছাকাছি আসছে, ইসলামী দলগুলো হাত মিলাচ্ছে, আশার আলো দেখা যাচ্ছে। আলেমরা এক হলে জালেমরা পালাবে। কোরআনের পক্ষে আমরা নামলে কোরআনই সংবিধান হবে। কোরআন সংবিধান কে কে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো প্রতি ঘরে জালো।
প্রিয় ভাইয়েরা, আসুন না আমরা কোরআন বিমুখ না হই, আমরা কোরআন মুখী হই। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইনশাআল্লাহ ইশারের আজান হবে, তারপরে মুহতারাম মাওলানা শেখ সিফাত হাসান ভাই তিনি স্টেজে উঠবেন ইনশাআল্লাহ, দারুণ বক্তা।